মার্কিন যুক্তরাষ্ট্রের এই খেলাটা সাধারণ অনেক মানুষ বুঝতে না পারলেও আমাদের মতন যারা হালকা পাতলা একটু মানে বাঙালি মেন্টালিটির মানুষ আছে আমরা কিন্তু খেলাটা একদম ক্লিয়ার দেখবেন যে কোনো একটা ইস্যুতে যখন মার্কেটটা গরম থাকে তখন মার্কিন যুক্তরাষ্ট্র করে কি তার দেশের যে নাগরিকরা আছে যেহেতু সেখানে গণতন্ত্র একটা স্টেবল সিচুয়েশান আছে তো সেই ক্ষেত্রে তারা একটা অবস্থান নিয়ে আনে আবার যখন পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যায় ওইটাই ঘটায় যেটা ওই মুহুর্তে ঘটাইতে গিয়া বিপদে পড়ছিল গেল কয়েক মাস আগে সমত গত মাসে কয়েক মাস না আপনাদের খেয়াল থাকার কথা যে রাফাতে ইসলি যখন অভিযান চালানো শুরু করলো রাফাতে তখন একটা বড় ধরনের অস্ত্রের চালান আটকে দিয়েছিল কারা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার এমনকি এটা নিয়ে বেশ প্রশংসাও তিনি বা তাদের সরকার পেয়েছিল উত্তাল জনতার রাজপথে ছিল খেয়াল আছে তো একটি স্টুডেন্ট আন্দোলন থেকে মানে ব্যাপক ধর পাকর ওই সিচুয়েশনে এসা পরিস্থিতিটাকে কাভার দেওয়ার জন্য দুই হাজার পাউন্ড একটা বোমার চালান ছিল সেই চালানটা স্থগিত করেছিল মার্কিন প্রশাসন কিন্তু এখন যখন পরিস্থিতিটা ঠান্ডা হয়েছে সেই পুরান খেলা আবার নতুন করে শুরু করতে যাচ্ছে তবে এই মেশিনগুলা কিন্তু দিচ্ছে লেবাননের বিরুদ্ধে বা হিজুদের বিরুদ্ধে নিজেদের সামরিক সক্ষমতাকে আরও কয়েক ধাপ বাড়িয়ে নেওয়ার জন্য আপনার নাম প্রকাশ অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা তিনি তথ্য দিয়েছেন যে এবার পাঁচশো পাউন্ড বোমা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র কোথায় যাচ্ছে ইষ্টির সেনাবাহিনীর কাছে বলা হচ্ছে যে গত মে মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র ইশালের জন্য পাউন্ড বোমার স্থগিত করেছিল কারণ তখন রাফায় বড় ধরনের স্থল অভিযানে প্রস্তুতি নিচ্ছিল ইশাল যুক্তরাষ্ট্র সরকার ওই অভিযান শুরু করার ব্যাপারে বিরোধিতা করে আসছিল তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তা বলছেন এখন রাফায় ইষ্টির অভিযান বন্ধের ঘোষণা দেওয়ায় দেশটিতে পাঁচশো পাউন্ড বোমা তারা সাপ্লাই করার কাজ শুরু করেছে নাম প্রকাশ না করার শর্তে কেন নাম প্রকাশ করে না এদের দেশেরই গণমাধ্যম রয়টার্স বিবিসি কারণ এরা জানে এই তথ্যগুলো দেওয়ার কারণে মানে সামরিক আইনে এদের বিচার হইতে পারে তারপরে এরা তথ্যগুলো কিন্তু দিয়ে দিচ্ছে বলছে যে বিশেষ করে আমাদের উদ্বেগের জায়গা ছিল রাফাই ইসলি অভিযানে দুই হাজার পাউন্ড বোমার ব্যবহার নিয়ে ওই অভিযান শেষ করার ঘোষণা দিয়েছে তারা তো আনুষ্ঠানিককে সেখান থেকে সেনা প্রত্যাহার করা হয়েছে হয় নাই গতকালকে গাজাকে খালি করার জন্য আনুষ্ঠানিক মাইকিং হয়েছে সেখানে অভিযান চালাইছে গতকালকে প্রায় অর্ধ শতাধিক মানুষ বরণ করেছে তো এখন রাফাতেও কিন্তু ছোটোখাটো অভিযান চলছে আর রাফাতে বীরদের যে আধিপত্য সেটা কিন্তু আস্তে আস্তে একটু বাড়ছে তো এই সিচুয়েশনে আইসা এক যদি হয়তো জানা পুরা রাফা সাইরা চলে আসছে যে ফাইন আমরা তো এখান থেকে চলে আসছি আমাদের কোনো বাহিনী টাহিনী নাই যা সামরিক ঘাঁটি ঘুটি আছে তা বুটুবুট আনাইয়া চলে আসছি দেন ফাইন যে তারা তাদের নিরাপত্তার জন্য মিত্রশক্তি হিসেবে দিতে পারে কিন্তু এখন তো ভাই অভিযান চলছে শতভাগ সেনা প্রত্যাহার করে নাই তো সেখানে যে পাঁচশো পাউন্ড বোমা দেওয়ার আবার ঘোষণা দিল তো আমি আসলে বুঝে বুঝতে পারি না আর কি যারা কি চায় তবে ওই যে ফিলির জনগণের জন্য অর্থনৈতিক সহযোগিতা একটা পাঠানোটা ঘোষণা দিছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসলিকে কি দেবে মেশিন মেশিন দিয়ে তোমরা মারবা তারপরে সেই নাখা ভুঙ্গা জাতিকে আমরা কাপড় দিব টাকা দিব বিমান থেকে আমরা বিস্কুটের ক্যান পাঠাবো চকলেটের ক্যান পাঠাবো আমেরিকা বলছি পার্শ্বপণ্ড বোমা নিয়ে আমাদের দুশ্চিন্তা নেই সেক্ষেত্রে স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসাবে এগুলো দেওয়া হচ্ছে আপনার কী বলছে মার্কিন কর্মকর্তারা বলছেন যে আমরা আচ্ছা যদি দেখি সামরিক খাতে ইসলিকে এখনও সহায়তা দানকারী দেশগুলোর শীর্ষ তালিকায় আছে যুক্তরাষ্ট্র তবে এই মুহূর্তে কিছুটা ঘাটতি তৈরি হয়েছিল মেশিনারির সাপ্লাইয়ের সেটা আবার রিফিল করে দিচ্ছে যুক্তরাষ্ট্র তো এখানে খেলাটা কি হইলো এটা আন্দোলন হলো সবাই একটু ইয়াটিয়া করলো তারপর লাফালাফি হেসেই বাংলাদেশের মধ্যে বাইরালিশ হয়ে গেল আবার ধরেন এই যে যাচ্ছে মেশিনারিস তবে আমি এক্ষেত্রে আবার ভয় পাচ্ছি না কারণ কি এবার খেলাটা লেবাননের সাথে বাবা খেলা হবে সেখানে খেলার জন্য অনেক কিছু ওই বীরদের কাছেও আছে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম